ভাই বন্ধুরা সবাই তো ভালো আছেন। এখন আমি আজকে এরকম একটা লোকেশনে আইছি ভিডিও বানাইতে, মানে আপনারা তো বহুত বহুত ভালো পান আপনারা আমা আমারে এই সাত হাজারের উপরে সাবস্ক্রাইব নিশ্চয় করতে পারবেন। আপনার আপনাদের কাছে মানে এটাই আমার কামনা করি, বিশেষ করে আপনাদের কাছে এটাই কামনা করি, সাত হাজারের উপরে সাবস্ক্রাইব নিশ্চয় আমাদের আমার <clears throat> ইউটিউব চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব আপনারা দিতে পারবেন, এটাই কামনা করি আপনাদের কাছে। আমি দেখেন কি কষ্ট করে ভিডিও বানাইতে আসি, এরকম একটা জায়গায় যদি আমি ভিডিও বানাইতে আসি, এই জায়গায় কত জায়গায় মানে এই সাপের ভয়, বাঘের ভয় আছে, নিশ্চয় গম পাইতেছেন এই ভিডিওটা দেখে। এরকম একটা আসুরিক জায়গা, একটা এরকম দেখবার লাগা জায়গা, এটা দেখতে ভালো লাগে, কিন্তু ভিতরে ভিতরে এরকম ভয় লাগে, আপনাদের নিশ্চয় ভয় লাগ ভয় লাগবো। এই জায়গাটা দেখেন কীরকম উপরে নিচে, আমি নিশ্চয় আপনাদের কাছে শেয়ার সারাটা ভিডিওতে আমি শেয়ার করতেছি, আপনারা নিশ্চয় গম পাইতাছেন কি ধরনের জায়গাটা, মানে কীরকম জায়গায় গেছে ছেলেটা, এরকম কষ্ট করে আমাদের কাছে ভিডিওটা নিশ্চয় দিতাছে। <clears throat> দিনের পর দিন, রাত্রের পর রাত এরকম মেহনত কইরা মানে ভিডিওটা বানিয়ে দিতাছে। আমরা একটা সামান্য, আপনারা কি ভিডিওটা ওয়াচটা ওয়াচ বাড়াইতে পারেন না, ভিউজটা বাড়াইতে পারেন না? এটা পারবেন নিশ্চয়, আপনাদের কাছে সবগুলো মানে এই কথা আছে, আপনারা বানাইতে পারবেন আর আপনারা দেখতে পারবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে নিশ্চয় সাবস্ক্রাইব একটু ভাইয়ের জন্য, ছোটো ভাইয়ের জন্য, আদরের ছোটো ভাইয়ের জন্য একটা সাবস্ক্রাইব, লাইক একটা, এইটা তো পারবেন নিশ্চয়। আমি বেশি কথা বলি নাই, এইটা নিশ্চয় পারবেন আপনারা। ভাইয়ের জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব নিশ্চয় দিতে পারবেন, আর কমেন্টে নিশ্চয় তো জানাইতে পারবেন। আমি এটাই আপনাদের কাছে কামনা করি। আর চ্যানেলটা আমার আপনারা আগ বাড়াইয়ে দেবেন, যত পারেন যত আগ বাড়িয়ে দেবেন, এটা আমি আপনাদের কাছে কামনা করি। তা আরও যদি নতুন নতুন আমার ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটাকে নিশ্চয় সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মনের মতন ভিডিও, আপনাদের মনের মতো ভিডিওগুলো আমি বানিয়ে আপলোড দিয়ে দেবো আপনাদের কাছে, নিশ্চয় দেখবেন। এখনই যে দেখতে আছেন এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে ভিডিও ভিডিওটা এই পর্যন্তই, আজকে শেষ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আপনারা নিশ্চয় দেখবেন।